বহন করতে হবে পার্থিব প্রকৃতির ভার, বেদনার পথ বয়ে চলতে হবে। তো এই দেবতার তপস্যা কবিতাতেও দেখা যায় যে শ্রী অরবিন্দ আমাদের জন্য আগুন আনার তপস্যা করেছিলেন, আর তার সেই তপস্যায় সহযোগিতা করতে, তার সেই কঠিন সংগ্রামে সহযোগী হতে এবং তার স্বপ্নকেই বাস্তবায়িত করতে ফ্রান্স থেকে এসেছিলেন মা। শ্রী অরবিন্দ তাকে মা বলে স্বীকৃতি দিয়েছিলেন। কিন্তু এখানে প্রশ্ন আসে যে কে সেই মা বা কি অলৌকিকত্বের অধিকারিণী তিনি? যদিও মা শ্রী অরবিন্দের কথা বলতে গেলে তারা কিন্তু কোনো দিনই কোনো অলৌকিকত্বের কথা আমাদের বলেননি, কারণ নিজেদের জীবনটা দিয়েই তো দেখা যায় যে সেই জীবনটাই কত পাল্টে যায় তাদের করুণায়। তো এর থেকে কি আর বেশি কিছু অলৌকিক হতে পারে? আর এখানে আরেকটা প্রশ্ন আসে যে মা শ্রী অরবিন্দ কি তবে আলাদা? আশ্রম সাধক বলেছেন যে যেমন অগ্নি এবং তার দাহিকার শক্তি পৃথক নয়, ঠিক সেই রকমই মা এবং শ্রী অরবিন্দ কিন্তু অভিন্ন। মা বলেছেন যে without him I exist not, without me he is unmanifest. তাকে ছাড়া আমার অস্তিত্ব নেই, আর আমি ছাড়া তিনি অপ্রকাশিত। মায়ের দেহধারণের উদ্দেশ্য সম্পর্কে যখন শ্রী অরবিন্দকে প্রশ্ন করা হয়, তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে ইনি কি সেই মা যার কথা আপনি আপনার দি মাদার বইখানিতে ব্যাখ্যা করেছেন? শ্রী অরবিন্দ একটাই উত্তর দিয়েছিলেন যে হ্যাঁ। আবার প্রশ্ন ঘুরে আসে, জিজ্ঞেস করা হয় যে ইনি কি স্বয়ং জগন্মাতা, যিনি তার বিশ্বাতীত বিশ্বগত বৃহত্তম শক্তিগুলিকে নিয়ে মরদেহে অবতীর্ণ হয়েছেন? শ্রী অরবিন্দ বলেন যে হ্যাঁ। তারপরেও আবার প্রশ্ন আসে যে তাহলে স্বয়ং আদ্যাশক্তি ভগবতী কি করুণার বশে আমাদেরই জন্য এবার এসেছেন এই অন্ধকার ও মিথ্যায় ভরা মৃত্যুর জগতে মানবী রূপে দেহ ধারণ করে? শ্রী অরবিন্দ আবারও একটাই উত্তর দেন যে হ্যাঁ। শ্রী অরবিন্দ আরো বলেন যে ভগবান মানুষের আকৃতি ও বাহ্য প্রকৃতি নিয়ে এসে মানুষকে দেখিয়ে দেন যে কেমন করে জীবনের পথে চলতে হবে, কিন্তু তাই বলে তার আসল ভগবত্তাকে তিনি ছেড়ে আসেন না। এখানে এসে তার দিব্য চেতনার ক্রমিক বিকাশ ও অভিব্যক্তি ঘটান। তাকে মানুষ থেকে ভগবান হওয়া বলা যায় না। মা তার শিশুকাল থেকেই অন্তরে অন্তরে ছিলেন মানুষের চেয়ে অনেক বেশি কিছু। আর আজকের এই দিনে মানবী শরীরকে আশ্রয় করে, মানবী তনুকে আশ্রয় করে ভগবতী জননী নেমে এসেছিলেন এই পৃথিবীতে।
কিন্তু মাকে জানা কি এতই সহজ, যদি না তার করুণা থাকে? আমরা যারা মাকে জেনেছি বা মাকে মা বলে ডাকার অধিকার পেয়েছি, তারাই শুধুমাত্র জানি যে এই পৃথিবীর বিপুল জনসংখ্যার বিচারে মাকে জেনেছেন বা তার করুণা পেয়েছেন এরকমই এরকম কজনই বা আছেন। তাই তো নিশিকান্তের গানে তিনি বলেছেন, কে তোমারে জানতে পারে, তুমি না জানালে মাগো, তুমি না জানালে পরে কে তোমারে জানতে পারে। আর স্থূল চোখ দিয়ে যদি আমরা তাকে দেখি, আমরা দেখব যে আঠেরোশো আটাত্তর সালের একুশে ফেব্রুয়ারি ফ্রান্সের এক বিখ্যাত ধনী পরিবারে মা জন্মেছিলেন। আর নানান গল্পের ভেতর দিয়ে আমরা জানতে পারি তার জীবনের নানা কাহিনী। মা কিন্তু ছোট থেকেই ছিলেন দিব্য চেতনার অধিকারিণী। এরপর মা আস্তে আস্তে বড় হন এবং বিভিন্ন জ্ঞানীগুণী মানুষের সাথে তার পরিচয় ঘটে। শিল্প, সাহিত্য, অঙ্কনে মা বিশেষ খ্যাতি অর্জন করে। মা গুহ্য বিদ্যায় নিপুণা হন আর প্রেয়ার্স অ্যান্ড মেডিটেশনে ধরা রয়ে যায় তার পরমের সঙ্গে পরম মিলনের অভিব্যক্তি। মা প্রায়ই দেখতেন যে একটি সোনালি খাগড়া পরে তিনি ঊর্ধ্ব থেকে ঊর্ধ্বতর লোকে উঠে যাচ্ছেন, আর তার সেই সোনালি খাগড়ার সোনালি অঞ্চল স্পর্শ করে পৃথিবীর দুঃখ, কষ্ট, বেদনাকাতর মানুষ তার নিচে এসে আশ্রয় নিয়ে পরম শান্তি লাভ করছে। উনিশশো চোদ্দ সাল উনত্রিশে মার্চ মা ভারতে আসেন। শ্রী অরবিন্দের সাথে তার প্রথম সাক্ষাৎ হয় এবং প্রথম সাক্ষাতেই তিনি চিনতে পারেন যে এই সেই ডার্ক এশিয়াটিক ফিগার যাকে তিনি স্বপ্নে বহুবার দেখেছেন এবং কৃষ্ণ বলে ডেকেছেন। মা তার চিঠিতে লেখেন যে তিনি মনে মনে জানতেন যে সেই কৃষ্ণের সঙ্গে তার একদিন সাক্ষাৎ হবেই, আর তার সঙ্গে মিলিত হয়েই তাকে আদিষ্ট দিব্য কর্ম সাধন করতে হবে। সুতরাং শ্রী অরবিন্দের সাথে মায়ের সাক্ষাৎটা যে পূর্ব নির্দিষ্ট ছিল এবং শ্রী অরবিন্দের স্বপ্নকে বাস্তবায়িত করার জন্যই মায়ের যে ভারতে আসা, আর সেটাও যে পূর্ব নির্দিষ্ট ছিল, সেটা কিন্তু খুব সহজে বোঝা যায়। আর শ্রী অরবিন্দের সঙ্গে সাক্ষাতের পরের দিন মা তার ডায়েরিতে লেখেন, শত শত প্রাণী যদি গাঢ় অজ্ঞানতার নিগূঢ় অন্ধকারে নিমজ্জিত হয়ে থাকে, কিছু যায় আসে না। কাল আমরা যাকে স্বচক্ষে দেখলাম এই পৃথিবীতে স্থূল শরীরে উপস্থিত, তখন একদিন শীঘ্র আসছে যখন এই নিগূঢ় অন্ধকার উজ্জ্বল আলোতে রূপান্তরিত হয়ে যাবে, তোমার স্বর্গরাজ্য সুপ্রতিষ্ঠিত হবে। আর মাকে দেখে শ্রী অরবিন্দ বললেন যে এই একটি মানুষই তবু দেখলাম যার প্রতিটি কোষ ভগবানে নিবেদিত।
শ্রী অরবিন্দের সাথে প্রথম দর্শনের পরেই মার একমাত্র লক্ষ্য ছিল শ্রী অরবিন্দের কাজকেই বাস্তবায়িত করে তোলা। মা শ্রী অরবিন্দের বাণীকে বিশ্বের কাছে পৌঁছানোর ব্যবস্থা করেন। পন্ডিচেরিতে আসার অল্প কিছুদিনের মধ্যেই মা নিজের খরচে আর্য পত্রিকা প্রকাশের ব্যবস্থা করেন এবং শ্রী অরবিন্দের নটি মহাগ্রন্থ তাতে প্রকাশ পায়। আর্য পত্রিকার নামকরণ প্রসঙ্গে শ্রী অরবিন্দ লেখেন যে আর্য মানে কোনো জাতি নয়, যে সকল বাধাকে জয় করতে চায় সেই আর্য। এরপর উনিশশো পনেরো সালে কার্যকারণবশত মাকে আবার দেশে ফিরে যেতে হয়। ঠিক পাঁচ বছর পর উনিশশো কুড়ি সালের চব্বিশে এপ্রিল মা আবার পন্ডিচেরি ফিরে এলেন। বিশ্বের রাজনৈতিক অবস্থা কিন্তু তখন মোটেও অনুকূল ছিল না এবং অনেক লড়াই করে মাকে আসতে হয়েছিল। কিন্তু এইবার যে মা এলেন, মা কিন্তু আর ফিরে গেলেন না। মা ভারতের নাগরিকত্ব গ্রহণ করলেন এবং জানালেন যে ভারতই তার আত্মার দেশ। এরপর মা শ্রী অরবিন্দ আশ্রম প্রতিষ্ঠা করলেন। তিলে তিলে গড়ে তুললেন আশ্রমের প্রতিটি কর্মকাণ্ড। উনিশশো ছাব্বিশ সাল চব্বিশে নভেম্বর শ্রী অরবিন্দ তার শারীর চেতনায় কৃষ্ণ চেতনা নামিয়ে আনলেন। আর দিনটি শ্রী অরবিন্দের সিদ্ধি দিবস নামে পরিচিত। আর এরপর থেকে শ্রী অরবিন্দ সম্পূর্ণরূপে চলে গেলেন অন্তরালে, আর মা সম্পূর্ণ আশ্রমের দায়িত্বভার গ্রহণ করলেন। আশ্রমের লোক সংখ্যা ধীরে ধীরে বাড়তে লাগলো। আর উত্তরাধিকার সূত্রে পাওয়া টাকা দিয়ে মা আশেপাশের কিছু বাড়ি কিনে আশ্রমটিকে ক্রমে ক্রমে অনেকটা বাড়িয়ে ফেললেন। এরপর মা আশ্রমে বিভিন্ন বিভাগ প্রতিষ্ঠা করলেন, যেমন খাদ্য, শিল্প, কৃষি, দর্জি, বাগান ও ফুলের বিভাগ, স্বাস্থ্য, বেকারি, বাড়ি তৈরি আর মেরামতের জন্য স্বতন্ত্র বিভাগ, মুদ্রণ ও প্রকাশনা বিভাগ ইত্যাদি। এবং সমস্ত কাজের খোঁজ থেকে শুরু করে সমস্ত হিসাবপত্র সবকিছু মা নিজে একা দেখতেন। আর ছোট থেকে বড় যে কোনো মানে কাজই হতো তারই নির্দেশে। তাই এটা বলা যায় যে আশ্রম প্রতিষ্ঠা করার সম্পূর্ণ কৃতিত্বই কিন্তু ছিল মায়ের। আর অবাক হয়ে আমাদের দেখতে হয় মায়ের সংগঠিকা শক্তিকে।
মা তার নব্বই বছরের জন্মদিনে জানিয়েছিলেন যে শুধুমাত্র শ্রী অরবিন্দের সাথে সাক্ষাতের জন্যই তার ভারতে আসা, আর প্রথম দর্শনে তার একমাত্র লক্ষ্য ছিল শ্রী অরবিন্দের কাজকেই সার্থক করে তোলা। আর সেই অসামান্যা মুছে ফেলেছিলেন তার জীবনের উজ্জ্বল অতীত, মুছে ফেলেছিলেন তার নামটুকুও, হয়ে উঠেছিলেন মা, শুধুই আমাদের সকলের মা। তাই তো আশ্রম সাধক কবি গাইলেন যে আমরা তোমার জ্যোতির শিশু যত, ধুলার খেলায় ছিলাম তোমায় ভুলে, মাটির সাথে ছিলাম মাটির মতো, শিখার মতো উঠেছি আজ তুলে। আর সেই শিখাময়ী স্পর্শে আশ্রমের মর্তের বা আশ্রমের সমস্ত ধুলিমলিন সন্তানেরা জেগে উঠল, আর মা তাদেরকে নিয়েই এগিয়ে চললেন। উনিশশো পঞ্চাশ সাল পাঁচই ডিসেম্বর শ্রী অরবিন্দ তার জড়দেহ ত্যাগ করলেন। এরপর উনিশশো বাহান্ন সালে শ্রী অরবিন্দের শিক্ষা চিন্তা এবং শ্রী অরবিন্দের শিক্ষা দর্শকেই বিশ্বের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য মা প্রতিষ্ঠা করলেন শ্রী অরবিন্দ আন্তর্জাতিক শিক্ষা কেন্দ্র, Sri Aurobindo International Centre of Education, এবং সকলের কাছে চিনিয়ে দিলেন এডুকেশনিস্ট শ্রী অরবিন্দকে। এবং আজ সারা পৃথিবীতে যে কটি শিক্ষাদর্শ জনস্বীকৃত, তার মধ্যে শ্রী অরবিন্দের এডুকেশনাল ফিলোসফি অন্যতম। উনত্রিশে ফেব্রুয়ারি উনিশশো ছাপ্পান্ন শ্রী অরবিন্দ এবং মায়ের অক্লান্ত পরিশ্রমের ফলস্বরূপ অতিমানস চেতনার অবতরণ ঘটে এবং দিনটিকে বলা হয় স্বর্ণময় পূর্ণতার দিবস, গোল্ডেন ডে। এরপর শ্রী অরবিন্দের সাধনাকেই বাইরে তুলে ধরার জন্য মা প্রতিষ্ঠা করলেন Sri Aurobindo Society, World Union, Sri Aurobindo Action ইত্যাদি প্রতিষ্ঠান। উনিশশো আটষট্টি সালের আঠাশে ফেব্রুয়ারি শ্রী অরবিন্দের বিশ্ব ঐক্যের স্বপ্নকেই সার্থক করার জন্য তারই নামে মা প্রতিষ্ঠা করলেন বিশ্বের বিস্ময় অরভিল মহানগরী। এবং মা তার নব্বই বছরের তারুণ্যকে সামনে রেখে এই অরভিল মহানগরী প্রতিষ্ঠা করেন। নানান দেশের নানান বিশ্বাসের মানুষ তাকে ঘিরে এক নতুন আলোর নবজীবনের স্বপ্ন দেখল এবং গড়ে উঠল শ্রী অরবিন্দ পরিমণ্ডল। আর আমরা অবাক বিস্ময় লক্ষ্য করলাম তার বহিঃকর্মবিপণা শক্তিকে।
কিন্তু এগুলো সবই মায়ের বাইরের দিক। মা কিন্তু বারবারই বলেছেন যে বাইরের সারফেসে আমাকে খুঁজতে যেও না, আর তাই জন্যই মাকে বাইরের দিক থেকে জানা বা চেনা কিন্তু সম্ভব নয়। আর যারা শ্রী অরবিন্দের যোগে মাকে চিনতে চান বা জানতে চান, তারাই কিন্তু জানেন মায়ের যথার্থ রূপটি শ্রী অরবিন্দের সাবিত্রী মহাকাব্যের সাবিত্রী রূপে, শ্রী অরবিন্দের অশ্বপতির সাধনায় ভগবতী জননী রূপে, যিনি সকল মূর্ছিত মানবাত্মাকে দিয়েছিলেন নবজন্ম, দিয়েছিলেন নতুন আলোর দিশা। সবিতা মানে যিনি আলোকের মূল জনয়িতা, আর তার থেকে যিনি উদ্ভূতা তিনি হলেন সাবিত্রী। শ্রী অরবিন্দ তার সেই সাবিত্রী মহাকাব্যে লিখেছেন যে স্বর্গে চাহি মাথাকুটি করোনা রোদন, ত্রাণকর্ত্রী তিনি শুধু মৌন তপস্বী, অবতীর্ণ পৃথ্বী পরে এই ব্রত নিয়ে, তারই মাঝে ঐশী ইচ্ছা হয়ে সচেতন, মানুষেরও তনু হের করেছে ধারণ, আপনারে রক্ষা রক্ষা সারা জগতের, একমাত্র তারই কাজ, একমাত্র তার। তো সাবিত্রী রূপিণী মা যে তার ত্রাণকর্ত্রী হয়ে এই পৃথিবীতে আসবেন তা শ্রী অরবিন্দ আগে থেকেই জানতেন, কারণ তিনি তো পারেন এই অসম্ভবকে সম্ভব করতে। কিন্তু এখানে প্রশ্ন আসে যে আমাদের কি করণীয়? শ্রী অরবিন্দ কিন্তু সেটাও স্টেপ বাই স্টেপ আমাদের দেখিয়ে দিয়েছেন। শ্রী অরবিন্দ তার মা গ্রন্থে বলেছেন, জীবনের পথে সকল ভীতি, সংকট, বিপর্যয়ের বিরুদ্ধে যদি বর্ম আবৃত হয়ে চলতে চাও তবে দুইটি জিনিস প্রয়োজন। সেই দুইটি সর্বদাই একসঙ্গে রয়েছে। প্রথম মা ভগবতীর করুণা, আর দ্বিতীয় তোমার দিক থেকে শ্রদ্ধা, নিষ্ঠা, সমর্পণে গঠিত তোমার অন্তঃকরণ। শ্রী অরবিন্দ এই কথাগুলি ব্যবহার করেছেন যে শ্রদ্ধা, নিষ্ঠা, সমর্পণ। তো শ্রদ্ধা, নিষ্ঠা, সমর্পণ তখনই আসা সম্ভব যখন মা ভগবতীর করুণা আমাদের সাথে থাকে। আর মা ভগবতীর করুণা তখনই পাওয়া সম্ভব যখন তার উপরে বিশ্বাসটা আমাদের থাকে। শ্রী অরবিন্দ বলেছেন যে সম্ভব হলে তাকে জগৎ জননী বলে ভাবা। শ্রী অরবিন্দ যার একটা কথাও এদিক থেকে ওদিক হয় না, তিনি হঠাৎ করে আমাদের সম্ভব হলে এই কথাটা কেন বলবেন? কারণ সেখানে এই সম্ভব হওয়াটা কিন্তু খুব সহজ কাজ না, মানে এই সম্ভব হওয়াটা মানে এই বিশ্বাস আসাটা কিন্তু খুব সহজ কাজ না। রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ তাই তো তার গানে লিখেছিলেন যে রয়েছ তুমি এ কথা কবে, জীবন মাঝে সহজ হবে।
আর এই বিশ্বাস প্রসঙ্গেই আশ্রম সাধক অনির্বরণ রায় একটা চিঠিতে লিখেছেন যে বিশ্বাসটাকেও গড়িয়া তুলিতে হয়, আর তাহার জন্য প্রথমেই চাই will to believe, বিশ্বাস করিবার চেষ্টা ও ইচ্ছা। আমি ইহা বিশ্বাস করিব এইরূপ সংকল্প। আর শ্রী অরবিন্দ তো বলেইছেন যে কত বিপদ আসে, আবার বিপদ চলে যায়, কিন্তু তবু মা যখন তোমার সাথে আছে তখন বিজয় লাভ সুনিশ্চিত। বাইরে যাই দেখা যাক, তার পিছনে মায়ের কাজ হচ্ছে, এই বিশ্বাস নিয়ে থাকো, দেখবে ওতেই তোমার সবকিছু পার করিয়ে দেবে। আর তাই জন্যই বিশ্বাসটাকেই ডিসিপ্লিন হিসেবে পালন করা উচিত, কারণ যিনি অচিন্তনীয় তাকে তো চিন্তার দ্বারা বিচার করতে গেলে ওখানেই তো একটা বড় মস্ত বড় ভুল হয়ে যায়। আর তাই জন্যই সত্যকে যদি আমরা সত্য বলে মেনে নিই, বিশ্বাস করি, তখন কিন্তু প্রমাণও পাওয়া যায়। আর মাকে ভেতরে বুঝতে গেলে তার প্রতি বিশ্বাস থাকবে না তা তো হয় না, তো তার প্রতি সেই বিশ্বাসটা যদি থাকে তখন কিন্তু প্রমাণও পাওয়া যায়। শ্রী অরবিন্দ বারবারই একটাই কথা বলেছেন যে মায়ের কাছে সমস্ত কিছু সমর্পণ করতে, আর সেই সমর্পণটা কিন্তু আংশিক হলে হবে না, মানে সম্পূর্ণ সমর্পণ করা করার কথাই তিনি বলেছেন। আর আমরা যদি দেখি যে তাতেও আমাদের মানে আমরা করতে পারছি না, সেটা অসুবিধে হচ্ছে, তাহলে আমরা শুরুটাই এইভাবে করতে পারি যে আমরা যা কিছুই করব জীবনে খালি তাকে জানিয়ে করা যে মা আমি এটা করছি, এবং বারবারই মানে যে কোনো ছোট থেকে বড় যাই কাজ হোক মানে তাকে জাস্ট জানিয়ে করা যে মা আমি করছি, এবং তার কাছে নিজেকে খুলে ধরা। এবং সেই খুলে ধরার মধ্যে কিন্তু কোনো শর্ত থাকলে চলবে না বা কোনো ফাঁক থাকলে চলবে না যে আমি আমার ভালো দিকটা জানাবো, আমি আমার দোষগুলো জানাবো না। কোনো ঘটনা ঘটলে যেমন আমি আমার ভালো দিকটাও জানাবো, আমার খারাপটাও কিন্তু তার কাছেই তুলে ধরতে হবে। ওই যে শ্রী অরবিন্দ বলেছেন যে জীবনের পথে সকল ভীতি, সংকটের এবং বিপর্যয়ের বিরুদ্ধে যদি বর্ম আবৃত হয়ে চলতে চাও, আমি চাইছি মা ভগবতীর করুণা, আমি চাইছি বর্ম আবৃত হয়ে চলতে, আমি চাইছি তার সুরক্ষা কবচ আমাকে সবসময় ঘিরে থাকুক, কিন্তু মানে আমার ভেতরের যে অদিব্য অংশগুলো যেগুলো আমাকে তার কাছে পৌঁছাতে দেয় না, আমি সেগুলোকেই ভেতরে ভেতরে লালন করছি। সেটা করলে কিন্তু মায়ের শক্তি সেখানে সম্পূর্ণভাবে কাজ করতে পারে না। আমরা মহাভারতে দেখি দুর্যোধনের কথা, যে তিনি তার মার কাছে কিন্তু সম্পূর্ণ অকপটভাবে দাঁড়াতে পারেননি, এবং তার জন্যই তার একটা অংশ দুর্বল থেকে যায় এবং শত্রুপক্ষ কিন্তু সেই সুযোগটাই নিয়েছিল।
আর তাই জন্যই আমার প্রকৃতির যে বাধাগুলো আমাকে এগোতে দেয় না, আমাকে টেনে ধরে রাখে, আটকে রাখে, সেগুলো মার কাছেই আমাদের জানাতে হবে। আমরা খুব সহজভাবে আমাদের দুঃখটা, কষ্টটা, ব্যর্থতাটা ভগবানকে জানাতে পারি, তাকে দোষও দিতে পারি, কিন্তু সেই সমানভাবে আমাদের আনন্দটা, আমাদের সফলতাটাও কি তাকে জানাতে পারি? সেটা যদি পারি, আর সেটা যদি পারি তাহলেই জানবো আমি সবটা পারছি। আর সেটা যদি না পারি, সেটাকেই জীবনে প্র্যাকটিসে আনতে হবে। আর এই প্র্যাকটিস যদি আমরা করি তাহলে দেখব আজকে যেটা আমি পারছি না, আজ থেকে এক বছর বাদে আমি সেটাই পারছি। শ্রী অরবিন্দ বলেছেন যে সমর্পণ সম্পূর্ণ হতে সময় লাগে, গোড়া থেকেই কেউ পারে না পুরোপুরি সমর্পিত হতে। তাই জন্যই তিনি আবারও বলেছেন যে শান্ত সচেতন থাকো, মাকে ডাকো। যেখানে সমর্পণ হয়নি সেই জায়গাটাও তিনি বলেছেন সমর্পণ করতে। আর এভাবে করতে করতে সমর্পণ সম্পূর্ণ হয়। আর চলার পথে যে বাধা আসে সেই বাধা প্রসঙ্গে শ্রী অরবিন্দ বলেছেন যে বাধা কারোর এক মুহূর্তে যায় না, বাধা সকলেরই আছে। আর মা তো বারবারই বলেছেন যে মা বলেছেন যে সহস্র কোটিবার পতনে তুমি যদি বলো মা আমি তোমার সন্তান, আমি তোমায় কোলে তুলে নেব। আর তাই জন্যই শ্রী অরবিন্দ আবারও বলেছেন যে তপস্যা শুধু এই স্থির থাকা, মাকে ডাকা, খুব শান্ত দৃঢ়ভাবে অশান্তিকে, নিরাশাকে, কামনা বাসনাকে প্রত্যাখ্যান করা। কিন্তু তারপরেও তো মনে প্রশ্ন জাগে যে এইভাবে আর কতদিন? শ্রী অরবিন্দ বলেছেন যে কতদূর এসেছি আর কতদূর, এইসব প্রশ্নে কোনো লাভ নাই। মাকে কাণ্ডারি করে স্রোতে এগিয়ে চলো, তিনি তোমাকে গন্তব্যস্থানে পৌঁছে দেবেন। আর তাই তো দিলীপ কুমার রায়ের গানে তিনি বলেছেন, কাণ্ডারি যার সাথের সাথী, কি হবে তার পার অপারে, কি হবে তার দিনের আলোয় রাতের কালো অন্ধকারে। আর তাই জন্যই আজকের এই দিনে আমরা বলতে পারি যে শ্রী অরবিন্দের শ্রেষ্ঠ অবদান এই জায়গাতেই যে তিনি আমাদের সামনে ভগবতী মাকে, জগৎ জননীকে চিনিয়ে দিয়ে গিয়ে বললেন যে মাই গন্তব্যস্থান, তার মধ্যে সবই আছে, তাকে পেলে সব পাওয়া যায়, আর তার চেতনার মধ্যে বাস করলে আর সব আপনিই ফুটে যায়। আর তাই আজকের এই পরম সন্ধ্যায় আমাদের মায়ের কাছে প্রার্থনা এই যে আমরা যেন তার যোগ্য সন্তান হতে পারি এবং আমাদের সকল কাজে শুধুমাত্র তারই সঙ্গ যেন আমাদের সাথে বিরাজে।
দীপাঞ্জনাকে। আজকে মার কথা ওর কাছে শুনে আশা করি আমরা প্রত্যেকেই সমৃদ্ধ হলাম এবং একটা অদ্ভুত ভালো লাগা আমাদের ঘিরে ধরেছে। আপনজনের মতো মাকে ও আমাদের কাছে যেভাবে তুলে ধরলো, অজস্র ধন্যবাদ। মায়ের কাছে ওর সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আমাদের আজকের অনুষ্ঠান এখানেই শেষ হলো। মায়ের ঘর খোলা আছে, আপনারা প্রত্যেকে মাকে প্রণাম করে যাবেন। আর প্রসাদ আছে, প্রসাদও গ্রহণ করবেন।